নমস্কার, আজকে বলবো বুধ গ্রহের ট্রানজিট নিয়ে। বর্তমানে বুধ রয়েছে সিংহ রাশিতে, সেখানে সূর্যের সঙ্গে বসে Budhaditya রাজযোগ তৈরি হয়েছে। আগামী 23শে সেপ্টেম্বর সকাল 9:30 বুধ সিংহ রাশি ছেড়ে তার নিজ রাশি কন্যায় গমন করবে। এই কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ, অর্থাৎ বুধ নিজের ঘরে প্রবেশ করতে চলেছে। এর ফলে জ্ঞান বুদ্ধির কারক গ্রহ বুধের শক্তি ও ক্ষমতা দুই বৃদ্ধি পাবে। বুধ যেই কন্যা রাশিতে গোচর করবে তখন হবে ভাদ্র রাজযোগ তৈরি হবে। ভাদ্র রাজযোগ তৈরি হবে। জ্যোতিষ মতে এই সময়ে মানে কিছু রাশির জন্য সময়টা যথেষ্ট ফেভারেবল হবে। কন্যায় বুধের গোচরের ফলে আকাশ ছোঁয়া উন্নতি হবে কথায় বলে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশির জন্য সময়টা ফেভারে আসছে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বুধের গোচরের প্রভাবে শুভ ফলাফল পাবেন বৃষ রাশির জাতকেরা। বিশেষ করে যারা রাইটার বা যারা সাংবাদিক, এই ধরনের কিছু কাজের সঙ্গে যুক্ত, বা মিউচুয়াল ফান্ড, শেয়ার এই ধরনের কাজের সাথে যুক্ত যারা, তারা এই সময় যথেষ্ট সফলতা পাবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে এবং আপনার কাজে যারা যথেষ্ট ডেভেলপ করবে, আর্থিকভাবে যথেষ্ট উন্নতি করতে পারবেন, কর্মক্ষেত্রের পরিশ্রমের ফল পাবেন। আপনার প্রমোশনের কথা বা বস আপনার সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে। বুধ গ্রহের ট্রানজিট নিয়ে মিথুন রাশির জন্য কি এফেক্ট হবে? এই ভাদ্র রাজযোগের জন্য মিথুন রাশিরও কিন্তু গ্রহ হচ্ছে বুধ, মিথুন রাশিরও রাশির অধিপতি হচ্ছে বুধ। সুতরাং আপনারও কিন্তু সময়টা যথেষ্ট ফেভারে আসতে চলেছে। আপনার ফ্যামিলির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, মনের আশা পূর্ণ, আপনি ব্যবসায় যথেষ্ট ডেভেলপ, আর্থিকভাবে যথেষ্ট আপনি উন্নতি করতে পারবেন, বুদ্ধি আপনার যথেষ্ট ডেভেলপ করে আপনি পড়াশোনা করে দেন, পড়াশোনা যাতে যথেষ্ট সাকসেস হবে এবং চাকরি যারা নতুন কোনো দায়িত্ব বা নতুন কোনো পথ পেতে পারেন, আপনার সাথে বসের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। নতুন কোনো চাকরির যোগাযোগ বা নতুন কোনো চাকরির প্রস্তাব আপনি পেতে পারেন। অর্থাৎ বেকারত্ব জায়গাটা কেটে যাবে, আপনি হায়ার স্টাডি করতে পারেন বা আপনি দেখা গেল আপনি যখন শেয়ার বা মার্কেটিং বা মিউচুয়াল ফান্ড এই ধরনের কাজের সাথে যুক্ত হলে আপনি সেখানে আপনি সাকসেস পাবেন। এরপর হচ্ছে বুধের এই ট্রানজিটে কন্যা রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে? বুধ যে 23শে সেপ্টেম্বর তার নিজ রাশি কন্যা রাশিতে গমন করবে, কন্যা রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে? কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে, কারণ আপনার অধিপতি গ্রহই হচ্ছে বুধ। সুতরাং আপনার জীবনে সব দিক দিয়ে উন্নতি আসবে, বুদ্ধি খুলবে, লোকের সাথে যোগাযোগ ভালো হবে। আপনি যে শেয়ার বা মার্কেটিং বা আপনি কোনো যদি মিউচুয়াল ফান্ড এই ধরনের কোনো ইন্স্যুরেন্স এসব কর্মের সাথে জড়িত থাকেন, সেখানে সাকসেস পাবেন। আপনার বাচনভঙ্গি যত, আপনি যদি কোনো ম্যাথমেটিক্যাল এই ধরনের কোনো বা হিসাব রক্ষক এই ধরনের কাজের সাথে জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি যোগাযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। পেশাগত জীবন আপনার যথেষ্ট উন্নতি হবে, ব্যবসা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে এবং সরকারি ফান্ড থেকে আপনি টাকা পেতে পারেন। এবং আপনার যে সংসারে যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভাবের অভাব ছিল সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে এবং নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো আপনার সুযোগ সুবিধা আসবে। এই যে ওভারঅল আপনাকে প্রেজেন্ট করছি প্রত্যেকটা প্রোগ্রাম, এরকম প্রোগ্রাম শোনার জন্য নিত্য নতুন প্রোগ্রাম শোনা এরকম ট্রানজিশন অবশ্যই আমার চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেল দুটো কোথায়? একটা হচ্ছে দিগদর্শন, একটা দিগদর্শন মন্ত্র, একই চ্যানেল, মানে লাস্টের নামটা হচ্ছে যে আপনি দিগদর্শন সার্চ করে দেখবেন দিগদর্শন মন্ত্র বেরিয়ে আসবে, বা দিগদর্শন মন্ত্র দিগদর্শন চ্যানেলও বেরিয়ে আসবে। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার প্রোগ্রামটা অনেকে শুনছে কিন্তু আপনারা কেউ লাইকও করছেন, কোনো কমেন্ট, এই জন্য ক্ষমা চেয়ে নিলাম। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।